আজ ওয়াফা কালেকশনে স্পেশাল একজন গেস্ট আসছে, কাস্টমারই বলা যায়। তার হাইট কম, সাইজ জাদা, একদম টেন্ডুলকারের মতো। সে আইসে আমার চেয়ারে বসে আছে, বসে ভাবতেছে কি করা যায় বাবার দোকানে। সে সব মাল নামাবে, এই যে সিকোয়েন্স দেওয়া, সে পাঞ্জাবি বানাবে না খেলবে বুঝতে পারতেছে না। দেখা যাচ্ছে অনেক সুন্দর লাগতেছে সিকোয়েন্সে তাকে, নিশ্চয়ই সে পাঞ্জাবি বানাবে। তারপরে বাবার সাথে ডান্স করা শুরু করলো, ডান্স করতে করতে কান্নাকাটি শুরু। কি জানি তার হয়েছে, সে খেলা মজা পাইতেছে না। বাবার দোকানে উল্টাপাল্টা করার জন্য মাল সব নামানোর জন্য অস্থির হয়ে আছে, তাকে ধইরা রাখা যাচ্ছে না। সে চেয়ারে খুব মজা পাইতেছে। কিছু সময় বিরতির জন্য সে আবার গ্লাসে আসা পড়লো, তার আম্মু পিছনে আছে। গ্লাস ভেঙে সে বের হয়ে যেতে চাইতেছে, কিন্তু কিছু করার নাই, গ্লাস ভেঙে বের হইতে পারবে না। তার কিছু সে কি যে করবে বুঝতে পারতেছে না, এত কাপড় দেখে অস্থির। এখন গজ নিয়ে মাপা শুরু করছে, টেইলার হয়ে যাবে, মার্কেটের সব টেইলারের ভাত মাইরা দিতে চাইতেছে। অস্থির। সে সিকোয়েন্সটা খুব পছন্দ হয়েছে, মনে হয় বাসায় নিয়ে আসবে কাপড়টা, এরকম একটা ভাব নিয়ে আসছে। তার কোনো মতোই কন্ট্রোল করা যাইতেছে না, সে কিছু না কিছু করবে, বসে আছে, দাঁড়ায় আছে, এখন রেস্ট নিয়ে।